নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, যেটা মিস করলে হয়তো আমরা treasure nft থেকে আগামী দিনে উইথড্র নাও পেতে পারি। তো পয়লা ডিসেম্বর treasure nft-র উইথড্রর একটি ডেট দেওয়া হয়েছিল অফিসিয়ালিভাবে, যেখানে এক তারিখ কিন্তু কোনো রকম উইথড্র প্রসেসিং হয়নি। যেখানে আমাদের উইথড্র বসানো কথা ছিল সেই জায়গাতে আমরা কিন্তু উইথড্র করতে পারিনি। তার পরিবর্তে কি পাওয়া গেছে না, তার পরিবর্তে একটা খুব লম্বা চওড়া নোটিফিকেশান দেওয়া হয়েছে। সেই নোটিফিকেশানে কি বলেছে সেই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব, যেটা নোটিফিকেশানটা দেখে আমরা অনেকেই কনফিউজ যে কি করব, কিভাবে ভেরিফাই করব, কিভাবে উইথড্র বসাবো, কোথায় বসাবো, কিসে উইথড্র দেওয়া হবে, এইরকম নানা ধরনের কোশ্চেন আমাদের মাথায় এবং আমরা কিছু খুঁজে পাচ্ছি না। Actually company step by step পুরো ডিটেলসে আমাদের দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা না দিয়ে শুধু নোটিফিকেশান এমন একটা দিয়েছে যেটা কেউ বুঝতে পারছে না। তো সেই জায়গায় অনেক কষ্ট করে এই বিষয়টাকে উদ্ধার করা হয়েছে। তো সেই জিনিসটাই আমি আপনাদেরকে শেয়ার করব। আমি চাই আপনারা আপনাদের ডিপোজিট যেখানে এই treasure fun বা treasure nft-তে যে ডিপোজিট অ্যামাউন্ট রেখেছিলেন, এতদিন ধরে ওয়েট করে আছেন, আশায় আছেন, সেই টাকা আপনারা তুলতে পারেন। সেই ব্যবস্থা অবশ্যই আমি সেটা মন থেকে চাই যে প্রত্যেকটা মানুষ তাদের ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পাক এবং এই সিস্টেমটা আগামী দিন রান করুক, যাতে এখান থেকে প্রত্যেকটা মানুষ যে আশা নিয়ে সিস্টেমে কাজ শুরু করেছিলেন প্রত্যেকে তাদের আশাগুলো পূরণ করতে পারুন। তো চলুন আমরা প্রথমে দেখে নেব যে অফিসিয়াল যে নোটিফিকেশান এসছে সেই নোটিফিকেশানটা কী। তো এর জন্য আমি চলে এলাম treasure nft অফিসিয়াল গ্রুপে। তো এখানে এক তারিখ, ডিসেম্বরের এক তারিখ যে মেসেজটা দেওয়া হয়েছে পাঁচটা উনষাট পিএম, মানে সন্ধ্যাবেলায় ছটার সময়। তো সেখানে যেটা বলেছে পরিষ্কার ভাষাতে এরা বোঝাতে চেয়েছে যে treasure nft-র যে treasure nft-কে যে কোম্পানি ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে বা এখানে ইনভেস্ট করেছেন ব্ল্যাক রক, তার সাথে অফিসিয়ালি ফান্ড এগ্রিমেন্ট কমপ্লিট হয়ে গেছে। মানে ফার্স্ট রাউন্ডে যে ডিপোজিট অ্যামাউন্টগুলো দেওয়ার কথা ছিল প্রত্যেকটা মানুষকে, তার ফান্ড treasure nft-র কাছে কিন্তু চলে এসেছে।
তো পরবর্তীকালে এখানে আরেকটা পরিষ্কার ভাষায় বোঝাতে চেয়েছে যে এখানে কিছু জিনিস আমাদেরকে মেনটেন করতে হবে এবং এখান থেকে আমরা কি কি করতে পারবো সেই বিষয়টাকে একটু দেখে নিই। এখানে কোম্পানি বলছে যে রিচার্জ প্রিন্সিপাল ব্যালেন্স, মানে আপনারা যে যে অ্যামাউন্ট ট্রেজার এনএফটিতে বা ট্রেজার ফান্ডে ডিপোজিট করেছিলেন সেই ব্যালেন্স সম্পূর্ণ এখান থেকে তুলতে পারবেন। দ্বিতীয়ত কি বলছে, উইথ উইথড্রয়েল অ্যাকাউন্ট ব্যালেন্স, আপনার অ্যাকাউন্টে যা ব্যালেন্স আছে আপনি এখান থেকে তুলতে পারবেন। আর কি পারবেন না, stack staked asset and staking reward, মানে স্ট্যাক করে এখান থেকে আপনারা যে ইনকামটা করেছিলেন সেই ইনকাম আপনারা এখান থেকে তুলতে পারবেন। পরে কি বলছে, অল ফান্ড, সরি এখানে পরেরটা কি বলছে না, all fund will be reviewed and release in according with official procedure. এখানে সমস্ত ফান্ড, যার যা ফান্ডস আছে সেগুলো সব রিভিউ হবে এবং অফিসিয়ালি সমস্ত কিছু কাজকর্ম করা হবে। তো এখানে এবং তারপরে বলেছে প্রত্যেকটা লিডারকে এবং টিমকে তাদের টিমের মধ্যে এই বিষয়টাকে পৌঁছে দেওয়ার জন্য, তাদের কাছে খবরটা দিয়ে দেওয়ার জন্য। এবং লাস্টে এখানে দেখাচ্ছে on December five a brand new chapter for N F T will officially begin. মানে কোম্পানি এখানে আবার বোঝাতে চেয়েছে যে পাঁচ তারিখ থেকে আমরা একটা নতুন চ্যাপ্টারে প্রবেশ করব। মানে যেটা মোদ্দা কথায় বলা যায় যে পাঁচ তারিখ থেকে treasure nft উইথড্র স্টার্ট করবে। তো এর জন্য আমাদেরকে এখানে বলেছে কোম্পানি যে অ্যাকাউন্ট ভেরিফাইয়ের জন্য কিছু সিস্টেম এরকম ধরনের বলেছে। কি বলেছে না, এখানে এক মিনিট, এখানে কোম্পানি বলেছে user who have receive the capital নাকি sorry notification please complete the following step. এখানে কিছু স্টেপ আমাদেরকে কমপ্লিট করতে বলেছে। সেটা কি না, ফার্স্ট বলছে log log in to your platform account immediately and complete account verification. তাহলে প্রথমে আমরা যখন treasure nft থেকে উইথড্র দেওয়া বন্ধ করে দিয়েছিল, আমরা বহু মানুষ আছি যারা কিন্তু অ্যাপসটাকে আনইনস্টল করে দিয়েছি, এটার বিষয়ে আর কোনো রকম কোনো মাথা ঘামায়নি। আবার হঠাৎ করে যখন আবার অ্যাপসটাকে ইনস্টল করছি তখন হয়তো অনেকে আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে ফরগেট করছেন, কোনো ওটিপি আসছে না। তো এইরকম ধরনের অনেকের অনেক রকম সমস্যা হয়ে আছে। তো সেই জায়গার থেকে শুধুমাত্র এখন যেটা ওটিপি সেকশন চালু আছে সেটা হচ্ছে ফরগেট পাসওয়ার্ড। একমাত্র ওটিপি পাবেন আপনি ফরগেট পাসওয়ার্ডের জন্য, এছাড়া অ্যাকাউন্ট বাইন্ডিং আর কোনো রকম কোনো ওটিপি আপনাদের কাছে কিন্তু আসবে না। এখন শুধু আসছে ফরগেট পাসওয়ার্ড করার জন্য ওটিপি। তো এখানে যাদের যাদের অ্যাকাউন্ট ফরগেট পাসওয়ার্ড হয়েছিল, আশা করি অনেক দিন আগেই এই সিস্টেমটা চালু হয়ে গেছে, সেখান থেকে আপনারা অলরেডি অ্যাকাউন্ট ভেরিফাই করে নিয়েছেন। তাহলে প্রত্যেককে বলছে নিজের নিজের যে প্ল্যাটফর্ম ব্রাউজার থেকেই হোক বা অ্যাপ্লিকেশন থেকেই হোক, নিজের অ্যাকাউন্টগুলো লগ ইন করুন। লগ ইন করার পর যে ভেরিফিকেশানটা করতে হবে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কীভাবে ভেরিফিকেশান করবেন। আর তার এখানে কি বলেছে, তার নিচে treasure N F T will process and distribute all user assets after three days including, মানে তিন দিনের মধ্যে কিন্তু এই পুরো প্রসেসটাকে কমপ্লিট করতে বলেছে, যার পরে প্রত্যেকের যা যা অ্যাসেট ছিল সেগুলো কিন্তু ডিস্ট্রিবিউট হবে। তো এই ছিল টোটাল নোটিফিকেশান। এবারে এখানে মেন কথা যেটা হচ্ছে যে আমরা অ্যাকাউন্টটাকে ভেরিফিকেশান করব কিভাবে, যেটা আমাদের কাছে পরিষ্কার নয়। এই মেসেজটা দেখে আমরা কিছুই কিন্তু বুঝতে পারছি না। তো সেই জন্য বিষয়টাকে অনেক কষ্ট করে উদ্ধার করা হয়েছে আপনাদের জন্য, যাতে আপনারা সুন্দরভাবে এই বিষয়টাকে ক্লিয়ার করতে পারেন। তো এবং এখান থেকে তা আপনাদের যে ডিপোজিট অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট আপনারা আরামসে তুলতে পারেন। তো এর জন্য আপনাদেরকে বিশেষ করে ভালোভাবে এই জায়গাটা লক্ষ্য করতে হবে। আমি যেভাবে দেখাবো সেইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ করুন, দেখুন কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি কেউ মনে করেন যে আমার করার দরকার নেই, আগামী দিনে কিন্তু তার টাকা তোলার জন্য, অ্যাসেটস তোলার জন্য কিন্তু অসুবিধা হতে পারে। তো যাই হোক, যারা মনে করছেন যে এগুলো করা দরকার আছে তারা অবশ্যই করে নেন এবং নিজেদের টিমের মধ্যে শেয়ার করুন। তো এর জন্য চলুন আমি প্রথমেই চলে যাব আমাদের যে treasure nft অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে। তো অ্যাপ্লিকেশনে আসার পর এটা দেখতে পাচ্ছেন আপনাদের মাই পেজে আছে। মাইয়ে টাচ করলে নিচে যে মাই অপশান আছে, এখানে এই নিচে এখানে মাই অপশান আছে, এখানে টাচ করলে কিন্তু এই পেজটা খুলবে। এই পেজটা খোলার পরে এখানে উপরে দেখুন একটা চোখের মতো চিহ্ন দেওয়া আছে, আপনারা প্রত্যেকেই জানেন। এই চোখের মতো চিহ্নটাতে টাচ করবেন, টাচ করলেই আপনার ইউজার নেম আর ইউআইডি নাম্বার এটা কিন্তু শো করবে। এটা শো করার পরে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন। প্রথম একটা স্ক্রিনশট আপনাদের হয়ে গেল। নেক্সট নেক্সট হচ্ছে নিচে এখানে দেখুন অ্যাসেটস আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকে অ্যাসেটস আছে। তো চলুন আমি আমার অ্যাসেটসে যাই।
অ্যাসেটসে যাওয়ার পরে এইরকম একটা পেজ আসবে। এখানে আপনার এটা নতুন আইডি, যে কারণে এখানে কোনো ব্যালেন্স শো করছে না, উইথড্র ব্যালেন্সও শো করছে করছে না। শুধুমাত্র টিএফটি তিন হাজার যেটা দিয়েছিল ফ্রি এয়ারড্রপ, সেটা উইথড্র হয়েছে, সেই জন্য এই জায়গাটা এখানে শো করছে। তাহলে এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন, অ্যাসেটসে টাচ করবেন, যে পেজটা খুলবে এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন, দুটো স্ক্রিনশট হয়ে গেল আপনাদের, ঠিক আছে। নেক্সট কি আছে না আর্ন। নিচে অনেকেই আমরা আর্নে লাগিয়েছিলাম আমাদের টিএফটিকে বাড়ানোর জন্য, তা সেই জায়গাতে আর্নে টাচ করবেন। আর্নে টাচ করার পরে ওপরে দেখুন রেকর্ড বলে একটা অপশান আছে, এই রেকর্ড অপশানে টাচ করবেন। টাচ করলেন, টাচ করার পর এইরকম একটা পেজ আসবে। এখানে আর্ন থেকে কোনো রকম ইনকাম হয়নি, সেই জন্য সমস্ত কিছু জিরো জিরো দেখাচ্ছে। তাহলে এই জায়গাটার একটা, এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন রেকর্ডে গিয়ে, তিনটে হয়ে গেল। এরপরে নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে নিচে দেখুন স্ট্যাক, স্ট্যাক বলে একটা অপশান আছে, এখানে টাচ করবেন। স্ট্যাকে টাচ করার পরে প্রথম হচ্ছে কালেকশন, কালেকশানে যাবেন, দেখা যাচ্ছে যে এখানে কালেকশানে পাঁচশো দশ ব্যালেন্স আছে, মানে এই এটা হচ্ছে treasure nft থাকাকালীন এই ইউএসডিটিটা এই ওয়ালেটে ছিল। তাহলে এখানে পাঁচশো দশ যে এই পেজটার একটা স্ক্রিনশট নেবেন। পরবর্তী কি না মাই স্ট্যাক, এখানে উপরে দেখতে পাচ্ছেন যে মাই স্ট্যাক বলে লেখা আছে, এই মাই স্ট্যাকে টাচ করবেন। মাই স্ট্যাকে টাচ করার পরে এখান থেকে স্ট্যাক থেকে এই অ্যাকাউন্টে কোনো রকম ইনকাম হয়নি, সেই জন্য এখানে শো করছে না। যাদের স্ট্যাক থেকে ইনকাম এসছে এখানে কিন্তু টোটাল স্ট্যাক ভ্যালু আর total stake income, T F T income, এই জায়গা থেকে কিন্তু এই দুটো কিন্তু কিছু না কিছু অ্যামাউন্ট শো করবে। তাহলে এই জায়গাটার একটা স্ক্রিনশট নেবেন, বাস পাঁচটা স্ক্রিনশট কমপ্লিট হয়ে গেল। এরপর যেটা মেন কাজ হচ্ছে, ওপরে দেখতে পাচ্ছেন treasure fun বলে যে লেখাটা আছে, হুম এই লেখাটাতে সিম্পলি টাচ করবেন। টাচ করলে জাস্ট প্রথমে এইরকম একটা ইন্টারফেস যেমন আসে, মানে অ্যাকাউন্টটা ওপেন করার পর ফার্স্ট যে ইন্টারফেসটা আসে এইরকমই আসে। তো এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে গোল মতো দেখতে পাচ্ছেন হেল্প লেখাটা দেওয়া আছে, হেল্প, এই হেল্পে টাচ করবেন। হেল্পে টাচ করলেন, টাচ করার পর এইরকম একটা পেজ খুলবে আপনার। এইরকম একটা পেজ খোলার পর এখানে দেখুন উইথড্র ফাংশন বলে একটা অপশান অ্যাড হয়ে গেছে, উইথড্র ফাংশন। এই উইথড্র ফাংশনে টাচ করবেন।
টাচ করলাম। টাচ করার পর একটা নতুন পেজ খুলে যাবে। সেই নতুন পেজে আমাদেরকে মেন ভেরিফিকেশানের কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এর জন্য কি করতে হবে, এইখানে দেখুন আপলোড বলে একটা অপশান আছে। আমি যে এই পাঁচটা স্ক্রিনশট নিলাম, এই স্ক্রিনশটগুলোকে এখানে পরপর আপলোড করতে হবে। তাহলে এখানে আপলোডে প্রথমে আমি টাচ করলাম। টাচ করলেই এখানে দেখুন আপনার গ্যালারি খুলে গেল। সেই গ্যালারিতে আপনি গেলেন, প্রথমে আপনি যেটা স্ক্রিনশট নিয়েছিলেন ফার্স্ট পেজটা, সেটাকে এখানে সিলেক্ট করে নিলেন। আবার এখানে আপলোডে টাচ করবেন। আপলোডে টাচ করার পর অ্যাসেটসের যেটা স্ক্রিনশট নিয়েছিলেন সেই পেজটা কিন্তু সিলেক্ট করে নিলেন। আবার আপলোডে টাচ করবেন। আপলোডে টাচ করার পরে তিন নম্বর যেটা স্ক্রিনশট নিয়েছিলেন আর্নের, সেটাতে টাচ করবেন, চলে এলো। আবার আপলোডে টাচ করবেন, স্ট্যাকের স্ক্রিনশট চলে এলো। আবার আপলোডে টাচ করবেন, লাস্ট স্ক্রিনশট যেটা সেটা নেওয়ার পরে এখানে দেখুন পাঁচটা কিন্তু ইমেজ এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে আর কিন্তু নতুন অ্যাড বলে কোনো অপশান আসছে না। এটা হয়ে গেল। ছবিগুলো আমাদের যে স্ক্রিনশটগুলো সেগুলোকে এখানে সিলেক্ট করে নিলাম। দ্বিতীয়ত আছে কি না, এখানে দেখুন আপনাদের ফোন নাম্বার চেয়েছে, মানে আপনাদের অ্যাকাউন্টে যে যা ফোন নাম্বার এখানে দিয়ে রেখেছিলেন সেই ফোন নাম্বারগুলো কিন্তু এখানে আপনাদেরকে টাইপ করতে হবে। তা আমি এখানে ফোন নাম্বারটা টাইপ করে নিচ্ছি। তার নিচে দেখুন এখানে মেসেজ বলে অপশান আছে। এই যে মেসেজ অপশানটা আছে, এখানে কিছু টেক্সট অলরেডি লেখা আছে, এই লেখাটাকে এডিট করতে হবে। মানে এখানে সিম্পলি কারসারটা টাচ করবেন, এটাকে মুছে দেবেন। মুছার পরে এখানে please verify verify my account এই লেখাটি লিখবেন এবং নিচে আপনার একটা স্পেস দিবেন, তাহলেই আপনার কারসারটা নিচে চলে আসবে। নিচে আপনার ইমেল আইডিটা, যেটা ইমেল আইডি আপনাদের treasure nft বা treasure fun অ্যাকাউন্টে দেওয়া ছিল, সেই ইমেল আইডিটা এখানে দিবেন। তো চলুন আমি ফোন নাম্বার এবং ইমেল আইডি এই দুটো বসিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে সমস্ত কিছু অলরেডি বসিয়ে নিয়েছি। এরপরে আমি কি করব না, এরপরে আমাকে সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে জাস্ট টাচ করে দেবেন।
টাচ করার পরে এখানে দেখবেন আপনাদের একটা মেসেজ দিয়েছে, message sent, we will contact you as soon as possible. মানে আমার এখানে সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কোম্পানি আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ভায়া মেল হোক বা যাই হোক, কোম্পানি আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। এই ছিল ছোট্ট একটা বিষয় এবং ভেরিফাই ভেরিফিকেশান যে করার পদ্ধতি। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মেম্বার অবশ্যই করে নেবেন, কেননা না করলে হয়তো ফার্স্ট রাউন্ডে যে উইথড্র অ্যামাউন্ট আমাদের পাওয়ার কথা সেটা নাও পেতে পারি। তো সেই জন্য এই প্রসেসটা প্রত্যেকে কিন্তু কমপ্লিট করে নেন এবং টিমের মধ্যে পুরোপুরিভাবে এই বিষয়টাকে জানিয়ে দেন, যাতে কারোর উইথড্রোর জন্য কোনো রকম সমস্যা না হয়। এখন যে পরিস্থিতি হয়ে আছে এখানে একে অপরকে অবশ্যই সাহায্য করতে হবে, হয়তো অন্য কারোর কাছে এই ইনফরমেশান নাও থাকতে পারে। তো সেই জায়গায় আমাদের প্রত্যেককে দায়িত্ববান হতে হবে এবং প্রত্যেককে মাথায় রাখতে হবে প্রতিটা মানুষ যেন এখানে তাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট বা ডিপোজিট অ্যামাউন্ট তারা এখান থেকে উইথড্র করতে পারে, যাতে তাদের আগামী এতদিন যে ওয়েট করেছিল সেই ওয়েট করাটা বৃথা না যায়। তো আমার মনে হলো যে এই বিষয়টা আপনাদেরকে জানানো উচিত, তো সেই জন্য আমি ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে নিজেদের টিমে বিষয়টাকে ছড়িয়ে দেন যত তাড়াতাড়ি সম্ভব। আজকে অলরেডি একটা দিন পার হয়ে গেছে আর দুটো দিন হাতে আছে, জাস্ট দু মিনিটের কাজ, বিরাট কিছু কাজ নেই। তো এই বিষয়টা সব কাজ ছেড়ে আগে করুন, আগে প্রত্যেকে কিন্তু এটা কমপ্লিট করুন, না হলে সমস্যা হয়ে যেতে পারে। তো এই ছিল আজকের টোটাল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যারা নতুন চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আগামী দিনে এই উইথড্রোর প্রসেসে যা কিছু নোটিফিকেশান আসবে সেই সমস্ত বিষয় ক্লিয়ার করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হবে, যাতে আপনাদের এখান থেকে উইথড্র করতে সুবিধা হয়, কোনো রকম অসুবিধা না হয়। এই ছিল টোটাল বিষয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভারত মাতা কি জয়, জয় হিন্দ।